গাইস আসসালামু আলাইকুম। তো আপনাদের আজকে একটা গোপন সেটিংস শিখিয়ে দেবো। এটা আপনার সেটিংসটা করে নেবেন। এটা প্রাইভেসি চেক আপে চাপ দিবেন। How can see your share, এটা ভিতরে চাপ দিবেন, ঠিক আছে? আমি যেভাবে দিচ্ছি আপনারা এভাবেই দিবেন। তারপর কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ চাপ দিবেন। তারপরে একবার নিচে দেখেন নেক্সট অপশন আসে, নেক্সট অপশনে আপনার চাপ দিবেন। এই অপশনগুলো আছে না, আপনারা দেখবেন যে ফ্রেন্ড করা আছে, তারপর পাবলিক করা আছে, এই অপশনগুলো সবগুলো পাবলিক করে দিবেন, ঠিক আছে? তো আমারটা পাবলিক করা আছে, তারপর আপনাদেরকে আবার দেখাইতেছি, হ্যাঁ পাবলিক করা আছে, সেভে চাপ দিয়ে দিব, হয়ে গেছে পাবলিক। তো এটাও দেখেন পাবলিক করা আছে, তারপর আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে তিনটা চারটা অপশন পাবেন, তো আপনারা উপরেরটাই সেট করে রাখবেন, ঠিক আছে? তো পাবলিক করা আছে, পাবলিক করে দিলাম। তারপরে এই অপশনটায় দেখবেন আপনি ভিউতে চাপ দিবেন, ভিউতে চাপ দিলে ভিউ অপশনে চাপ দিবেন। তারপরে এখানে লিমিট পোস্ট, এটা চাপ দিয়ে আপনি লিমিট পোস্ট করে দিবেন, ঠিক আছে? এখানে দেখেন বাম দিকে অপশনে অ্যাপ আছে, এই বাম দিকে অপশনে চাপ দিয়ে দিবেন। তারপরে নেক্সটে অপশন আছে, নেক্সটে আপনার হচ্ছে নেক্সটে চাপ দিবেন, নেক্সটে চাপ দিলাম। আমি যেভাবে সেটিংসটা করব এইভাবে আপনারা সম্পূর্ণ সেটিংসটা করে দিবেন, ঠিক আছে? তো এখানে যা আছে এখানে এভাবেই, এটা আপনার এটা এভরিওয়ান দিয়ে দিব, ঠিক আছে? সবগুলো চালু করে দিলাম। তো আপনাদের আইডিতেও কিন্তু এই সেটিংসগুলো আপনারা করে নেবেন, ঠিক আছে? তাহলে আপনারা রিলস ভিডিওগুলো ভাইরাল হবে তাড়াতাড়ি। তো আপনাদের বন্ধুদের থেকে পাবলিকভাবে এটা পোস্ট হবে। তো আজকের মতন ভিডিও এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই। যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো করে দিবেন।